প্রথম রমজানের ছোট্ট একটা ভিডিও নিয়ে ইফতারির আপনাদের সাথে শেয়ার করার জন্য আবার এসেছি। সবাই কে কোত্থেকে দেখতেছেন, সবাই আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। একটা ছোলার সালাদ, আমরা বুটের সালাদটা খাই, আর একটা সবজি, একটা ফ্রুট চাট, ফ্রুট, সব ধরনের ফ্রুট দিয়ে, আপেল, আঙ্গুর, আনারস, যা যা সবজি থাকে, ফল থাকে, পেয়ারা, এগুলো দিয়ে ছোটো ছোটো করে কেটে তারপরে চাট মশলা দিয়ে বা চটপটির মশলা দিয়ে, লবণ দিয়ে এগুলা মাখাইলে অনেক মজা লাগে। পুদিনা পাতা, একটু ধনিয়া পাতা, মাখানোটা দেখানো হয়নি। এভাবে ছোটো ছোটো করে কেটে তারপরে মশলাটা মিশিয়ে নিলেই ফ্রুট চাট হয়ে যায়। আর বুটেরটার মধ্যে শসা, টমেটো, তারপরে গাজরও দেওয়া যায়। আমি গাজর দিই নাই। গাজর, তারপরে কাঁচামরিচ, কালো জিরা, সরিষার তেল, লবণ, এগুলো দিয়েই বুটের সালাদটা খাই আমরা। কাঁচা পেঁয়াজও দেওয়া যায়, আমরা কাঁচা পেঁয়াজ খাই না, সেজন্য কাঁচা পেঁয়াজ দিই নাই। এগুলো দিলে তাহলে পেটে আর সমস্যা হয় না। ভাজি বুটটা খাইলে একটু পেটে সমস্যা হয়, এভাবে খেয়ে দেখতে পারেন, কারো যদি ভালো লাগে। সেজন্য শেয়ার করা, কারো যদি উপকারে আসে তাহলে করে দেখবেন একবার হলেও, খেতে ভালো লাগে আর পেটে কোনো সমস্যা হয় না। এটার জন্যই ফ্রুট চাট, বুটের সালাদ, এগুলো আমরা রোজাতেই বেশি খাওয়া হয় এই সালাদগুলো। কিছু ভাজিও আছে, চিকেন রোল, বেগুনি, এগুলোও আছে। মেয়ে করতেছে অল্প, এই জন্য করা হচ্ছে। আমি তেমন একটা করতেছি না, এখনও কাজকর্ম, রান্না করতেছে মেয়ে। এটা একটা বেগুনের আইটেম। বেগুনিটা অনেক মজা হয়েছিল এই বেগুনিটা করে দই দিয়ে। বেগুনিটার মধ্যে দিয়েছি বেসনকে ভালো করে চেলে, তারপর দিলাম সামান্য হলুদ, মরিচের গুঁড়া, টালা জিরার গুঁড়া, আদা রসুন দিয়ে ভালো করে মেখে ওটার মধ্যে বেগুনটাকে চুপিয়ে যেভাবে বেগুনি বানানো হয় সেভাবে বানিয়েছি। এরপর টক দইয়ের মধ্যে দিয়েছি চিনি, তারপরে বেগুনিকে ঢেকে দিয়েছি, অনেক বেশি দই দিয়ে বেগুনিটাকে ঢেকে দিলাম। তারপরে দিলাম টমেটো সস, তেঁতুলের সস, তারপরে ধনিয়া পাতার সস দিয়ে খেতে অনেক মজা লেগেছে। এই যে বেগুনিটার রেসিপি এটা।
তারপরে চিকেন রোল, তারপরে চিকেন ফ্রাই, চিকেন স্টিক, এগুলো দিয়ে প্রথম দিনের ইফতারি আমাদের এখানেই শেষ। সেহরির জন্য রান্না করলাম কচুর ছড়া, কোরাল মাছ, তারপরে গরুর মাংস, এগুলো দিয়ে আজকে সেহরি। তারপরে সবাইকে রামাদান মোবারক। আল্লাহ হাফেজ। ভালো থাকবেন সবাই, আমাদেরকে দোয়া শামিল করবেন। আমরা সবার জন্য দোয়া করি, সবাই যেন রমজানের রোজা ভালোভাবে পালন করতে পারে, সুস্থ থাকে। সবার দোয়া, সবার রোজা আল্লাহ কবুল করে। আমিন। আল্লাহ হাফেজ।